বিশ্বজুড়ে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এসেছে এক অভূতপূর্ব সুখবর। ইউটিউব এবার এমন এক ঘোষণা দিয়েছে যা বদলে দিতে পারে লাখো মানুষের ভাগ্য। দীর্ঘদিনের পরিশ্রম আর অপেক্ষার অবসান ঘটিয়ে প্ল্যাটফর্মটি আনছে নতুন যুগের আপডেট Veo three. এই Veo three শুধু একটি আপডেট নয়, এটি এক বিপ্লব। ইউটিউব বলছে, এবার একসাথে যুক্ত হচ্ছে ত্রিশটি নতুন ফিচার, যার মধ্যে আছে voice to video A I, auto shorts generator, instant dollar transfer R smart analytics. অর্থাৎ ইউটিউবে যারা মন প্রাণ দিয়ে কাজ করছেন, তাদের আয়ের দরজা খুলে যাবে আরও বড় পরিসরে। বিশ্বের কোটি কন্টেন্ট ক্রিয়েটারদের মুখে এখন একটাই কথা, ইউটিউব এখন শুধু ভিডিও প্ল্যাটফর্ম নয়, এটি হয়ে উঠছে ক্রিয়েটারদের স্বপ্নের রাজ্য। আরও চমকপ্রদ বিষয় হল, Veo three সম্পূর্ণ ফ্রি। কোনো অতিরিক্ত খরচ ছাড়াই এই সুবিধা পাবে প্রতিটি চ্যানেল মালিক। ইউটিউবের নতুন অ্যালগরিদম এবার কন্টেন্টকে নিজে থেকেই পৌঁছে দেবে দর্শকের কাছে। অর্থাৎ এখন থেকে ছোট চ্যানেলও পাবে বড় সুযোগ, ছোট কণ্ঠও শোনা যাবে বিশ্বের পর্দায়। বিশ্লেষকরা বলছেন, এটি হতে পারে ইউটিউবের ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তন, কারণ এখন আয়, ভিউ আর সুযোগ সবকিছুই হবে স্মার্ট ও দ্রুততর। তাই এক কথায় বলা যায়, চ্যানেল মালিকদের জন্য শুরু হচ্ছে নতুন যুগ, যেই যুগে ইউটিউবের আকাশে ঝরবে ডলারের বৃষ্টি আর ক্রিয়েটররা লিখবে নিজেদের সাফল্যের গল্প, একটি ক্লিকেই, একটিমাত্র ভিডিওতেই।